ওর মন্দির থেকে ঘোরা হয়ে গেল। মহা অষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের স্নান হয়ে গিয়ে এখন রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, নো মেকআপ। এখন রোদ্দুর গরমও হচ্ছে, তার উপরে সময় নেই, সব থেকে বড় কথা। এখন 12:45 বাজে। ও কিন্তু মন্দির থেকে ঘুরে চলে এলো একবার। পাশে এক কাকা নিয়ে গেছিলো মন্দিরে, ঠাম্মা যে আসে, ঠাম্মার ছেলে। নতুন জামা পরে মন্দিরে গিয়ে সিঁদুরের টিপ লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এবার শাড়িটা পরে আবার যাবো, তাই তো, তাই তো। কি গো, কি গো, চলো রেডি হয়ে বেরোই। শাড়ি পরে নিয়েছি। এদিকে আসো, এদিকে আসো। এখন রেড রেড হয়ে গেছি, পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো। বলে আমি শাড়ি পরেছি, আমি শাড়ি পরেছি, শাড়ি। মণ্ডপে এখন চলে এসেছি, এসে ছবি তোলা শুরু হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি চলে এসেছি যে সন্ধি পুজো শুরু হয়ে গেছে এখন, তার জন্য অনেকটাই ওয়েট করতে হলো। তারপরে পুষ্পাঞ্জলি হলো। আর শ্রী এই শাড়িটা পরেছে দেখে সবাই তো ওকে হাঁ করে দেখতে দেখতে যাচ্ছে, যতজন রাস্তা দিয়ে যাচ্ছে।
চামুন্ডা।
সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবে, এখন দেওয়া যাবে না।
সে ঠিক আছে, এলে পেয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে সন্দেশ।
সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। ঐং দুর্গাং শিবাং শান্তিকারিং ব্রহ্মণাং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক গণেতিঞ্চ পুনঃস্বামী সদাম্বিকাং মঙ্গলাং সুবর্ণাং শ্রদ্ধাং নিষ্কলাং কামশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবারায় শরৎকাল্যৈ হ্রিং দুর্গায় নমঃ। নমঃ ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামুদে কৌশিকীত্তং মহাসানি কালিকেত্তং নমাম্যহম। নমঃ কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং মহা জ্ঞানাজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিম এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবারায় শরৎকাল্যৈ হ্রিং দুর্গায় নমঃ। নমঃ প্রচণ্ডে রূপেণে দেবী সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধতে করে চক্রে পার্বতীত্বং প্রসীদ মে। নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারি হর প্রিয়ে এষ সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবারায় শরৎকাল্যৈ হ্রিং দুর্গায় নমঃ। ওই আমার দিচ্ছে খালি।
ঠাকুরমশাই, আচ্ছা প্রসাদ কি একটু দেওয়া যেতে পারে সবাইকে?
আমি এখন দাঁড়ান, ঠাকুরমশাই আসুক। নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তাহলে আবার কাজ রান্না
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শাশুড়ি তো এসেছিল আমার, ওই তো শাশুড়ি। এই মমতা, तुम गोपाल लेके जाओ हमारे। क्या बोली? गोपाल लेके जाओ हमारे। गोपाल हाँ ममता फोटो खींच लेते हैं।
দেখবে।
इधर सामने इधर देखो, इधर देखो।
বেশ অনেকক্ষণ সময় বসতে হয়েছিল, তার জন্য দাভাইয়ের কোলে কিন্তু শ্রী অনেকটা সময় নিয়ে ঘুমিয়েছে। এখন বাড়ি আসার পালা, আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
চলো টাটা করে দাও, দা ভাইকে টাটা করে দাও।
দাদাকে নিয়ে চলো। আর দাদা হাম করবে তো? দাদা হাম করবে না?
পুজো দেওয়া কমপ্লিট। মামা ঠিক সময় উঠে পড়েছে, ঘুমোচ্ছিল দাদা ভাইয়ের কোলে, আর ঠিক পুষ্পাঞ্জলি হওয়ার আগেই ও ঘুম থেকে ঠাম্মি গিয়ে তুলে দিয়েছে। ঠাম্মি যেই সোনা সোনা করে বলেছে অমনি উঠে পড়েছে। অয় অয় চন্নমিত্র খাচ্ছে। চলো ঘরে যাই, খাওয়া দাওয়া করি।
দুপুরে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে ঘুম দেওয়া হলো। রাতে ঠাকুর দেখতে যাওয়া হবে, এখন রেডিও হয়ে গেছি, কিন্তু আর যাওয়া হলো না। হালকা হালকা মেঘ ডাকছিল, তখনই কর্তামশাই ওয়েদার চেক করতে দেখা গেল যে রাত 2টো পর্যন্ত বৃষ্টি হবে। তো বাচ্চা নিয়ে রিস্ক নেওয়ার কোনো মানেই হয় না।
অষ্টমীর রাতে রেডি হয়ে গেছি তাড়াতাড়ি, কিন্তু আজকে মেঘ একদম আলাদা কথা বলছে, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, তাই জন্য ভাবা হচ্ছে যাওয়া হবে না হবে না, কি করব।
খুলে দিয়ে ঘরে গিয়ে শো। খাবারটা খেয়ে নিয়ে পালিয়ে যাবে।
আজকে ঘরে আছে সেই জন্য তাড়াতাড়ি রেডি তো হয়ে গেছি, কিন্তু ওয়েদার খুব খারাপ অবস্থা, 2টো পর্যন্ত বৃষ্টি হবে, বাচ্চা নিয়ে বেরোনো একটু রিস্ক। মাম্মা ঘুমোচ্ছিল, যেই ওকে ব্যাগে ভরে রেডি হয়ে বেরিয়েছি অমনি ওর চোখ খুলে গেল। জানে মামা একটু ভিডিও করবে, আমাকে একটু হাসি হাসি দিতে হবে, স্মাইলি স্মাইলি। ঘুমোলে কি করে হবে, হয়তো মাম্মা একা একা করে নেবে, তাই তো, তাই তো। যাওয়া হবে না, হবে না, বেরো যাওয়া হবে না, আজকে বেরো যাওয়া ক্যান্সেল। ঠিক আছে চলো আমরা ঘুমিয়ে পড়ি। আজকে আমরা দুজনে ম্যাচিং করেছিলাম, একদম সেম সেম, একদম সেম সেম। ঠিকা চিকা ঠিকা চিকা ঠিকা চিকা। মাম্মা, ও মাম্মা, কি গো, আজকে বেরো ক্যান্সেল, আজকে বেরো ক্যান্সেল। ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি দুজনে। বাবা একটুখানি খাবার আনতে গেছে, নিয়ে এলে খেয়ে আবার শুয়ে। চেঞ্জ করা হয়ে গেছে আর জোরে বৃষ্টি স্টার্টও হয়ে গেছে, আর এখন বৃষ্টি থামবেও না, তাতে কোনো দুঃখ নেই। বেরিয়ে যায়নি এইটাই হচ্ছে বড় কথা, বেরিয়ে ভিজলে খুব খারাপ অবস্থা হতো। তো যাই হোক, এখন চেঞ্জ করে নিয়েছি। কর্তামশাই বলছে এখন 4-5 দিন এরকম বৃষ্টি হবে টানা, তাই জন্য নো প্রবলেম, ভালো ভালো খাবার এনে ঘরে খাইয়ে দিলেই হয়ে যাবে পুজোর সেলিব্রেশন। আর তার আগে বললে যে এত বৃষ্টি হবে তাহলে আর যাওয়া হবে না কালকেও, তাহলে যেটা ড্রেসটা পরেছিলাম সেটা অন্তত দু চারটে ছবি তো তুলে নিতাম। ও আমাকে বলছে তুই তো ছবিগুলো তুলে নে ইচ্ছে মতো যত খুশি, আমি দু চারটে ছবি পরে তুলে তুলে দিয়ে দেবো, তুই পাশাপাশি বসিয়ে এডিট করে নিস। তো চলো টাটা বাই বাই। অষ্টমীর সেলিব্রেশন হয়ে গেছে, দুর্গাপুজোর সেলিব্রেশন করে দিয়েছে মা দুর্গা। টাটা।